বান্দা, তুমি এত কষ্ট করেছ, সারাদিন রোজা রাখার পরে এত পরিশ্রম করার পরেও বাড়িতে ইফতারি তৈরি করার জন্য খাবারটা তৈরি করা হচ্ছে, এমন তো মুহূর্তে খাবারের স্বাদ যদি একটু ত্রুটি হয়ে যায়, আমাদের মতো কপাল পাড়া অনেক ভাইয়ের মেজাজটা হারিয়ে ফিরে যায়। আমি রোজা রেখেছি, রোজা আমাকে খুব ধরেছে, কখনো আমি ভাবলাম না আমার বিবিও তো রোজা রয়েছে, আমার মতো তিনিও তো বাড়ির বিভিন্ন কাজকর্ম করতেছে, তেনারও তো ক্লান্ত বোধ রয়েছে, খাবারের অল্প একটি ত্রুটি হয়ে গিয়েছে, এই জন্য আমি যা না তারপরে গালি দিচ্ছে, মেজাজ আমার কন্ট্রোলের বাহিরে চলে যায়। আমার ওই মা বোনদের জন্য সুসংবাদ দিতেছেন আল্লাহ রব্বুল আলামিন, ও আমার বান্দা, তুমি খাবারটা আয়োজন করার জন্য খাবারটা ত্রুটি যেন না হয় এইটা টেস্ট করার জন্য তরকারির একটু ঝোল, তরকারির একটি সুরা তুমি জিহ্বার মধ্যে নিয়েছ, নিয়ে টেস্টটা কেমন হয়েছে, লবণটা ঠিক আছে কিনা, ঝালটা ঠিক আছে কিনা দেখার পরে থু থু বলে মুখের যে রসটা নিয়েছিলা বান্দা, তুমি সেই থু থু আকারে তার রসগুলো বের করে ফেলে দিলা। বান্দা, যদি তুমি চাইতা খাবারটা সঙ্গে সঙ্গে খেয়ে ফেলে নিতা, তোমাকে কেউ বাধা দিত না। কিন্তু বান্দা সারাদিনের এত ক্লান্ত থাকার পরেও মনে চাইতেছে পানি আমি খাই, কিন্তু খাই নাই নফসকে, নফসের কথা আমি শুনি নাই, শুনেছি আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা শুনেছি। ইফতারির সময় হাজার রকমের আইটেমের খাবার, খাবারগুলো আমি একে একে নাড়তেছি আর ভাবতেছি হাইরে কি সুন্দর সুঘ্রাণ আসতেছে, যদি আমি চাইতাম খেয়ে ফেলে নিতাম, আমাকে কেউ বাধা দিতে আসতো না। কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে খাবারটা খাইলাম না। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই সকল বান্দাদেরকে বলতেছেন, বান্দা তুমি আমাকে এত মহাব্বত করেছ, আমাকে এত ভয় করেছ যে আমাকে প্রাধান্য দিয়েছ, তোমার নফসের কথা তুমি শোনো নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম সুসংবাদ তোমাকে দিয়ে দিলাম, তুমি জীবনে যত ভালো আমল করবা, জীবনে যা ভালো আমল করবা, জীবনে যা বদ আমল করবা, সব তোমার আমল নামাগুলো লিখবে ফেরেশতারা। কে লিখবে? ফেরেশতারা। বান্দা তোমাকে প্রথম সুসংবাদ দিলাম, কিন্তু তুমি আমাকে যেই ভয় করে রোজা রাখলা, ওই রোজার যা ফজিলত হবে, রোজার যা হাদিয়া পাইবা, রোজার যা সওয়াব হবে। যখন ফেরেশতারা রোজার সওয়াবখানা আমার আমল নামায় লিখতে যাবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতা, আমার বান্দার জীবনের যা কিছু আমল রয়েছে তুমি লেখো, আমার কোনো আপত্তি নাই। কিন্তু ফেরেশতা, তুমি আমার ওই বান্দার জীবনের যে রোজা রেখেছে রোজার আমলখানা তুমি লেখো না, হয়তো তুমি লিখতে গেলে আমার বান্দার প্রতি জুলুম হয়ে যাবে, কম দিয়ে ফেলে দিতে পারো। আমার ওই বান্দার আমল নামা, রোজার আমলখানা, রোজার ওই আমলের হাদিয়াখানা আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে লিখে দিব। সুবহানাল্লাহ। যদি কাহারও আমল নামা আমার মালিক নিজেই লেখে, তাহলে তার কোনো আর কিছু না, চিন্তার কোনো কাহিনী আছে, চিন্তা করার কোনো অপশান আছে? কোনো অপশান নাই। প্রথম নম্বরে সুসংবাদ দিলেন আল্লাহ, দ্বিতীয় নম্বর সুসংবাদ দিলেন, বান্দা দুনিয়াতে থাকা অবস্থায় তুমি এত পিপাসা লেগেছে, তুমি পানি খাও নাই, আমার আদেশ অমান্য করো নাই, বান্দা তোমাকে আমি জান্নাতের এমন একটি দরজা দিব, যে দরজাতে বান্দা তুমি একবার যদি শুধু দরজাটার গেট চৌকাঠটা অতিক্রম করে চলে যাও, দরজা দিয়ে পাড়ি দিয়ে ভিতরে ঢুকতে দেরি আছে রে বান্দা, তোমার জীবনের যত পিপাসা রয়েছে নিমিষের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন তা পূর্ণ করে দেব। সুবহানাল্লাহ। জীবনে কোনোদিন আর তোমাকে পিপাসা কি জিনিস তোমাকে আর স্পর্শ করবে না, তোমার ধারে কাছেও আসবে না। এমন সুন্দর জান্নাতের মধ্যে একটা গেট তোমার নামে আমি আল্লাহ রব্বুল আলামিন বরাদ্দ করে দিব। কত ফজিলত দিয়েছেন। আর আমরা রোজাটাকে একটা ফ্যাশন আর মডেলিং ভাবে বানিয়ে ফেলে দিয়েছি। আমি রোজা রেখেছি, রোজা থাকার পরেও কেমন করে জানি না আমার মুখ দিয়ে ফাইসা কথা বের হয়ে যায়। আমি রোজা রেখেছি, এর পরেও এই যে একটা শয়তানের বাক্স আছে, অল টাইম নাচ গান চলতেই আছে, কানের মধ্যে ইয়ারফোন লাগাইছি আর একে একে যত প্রকার সিরিয়াল আছে দেখতেই আছি। আমি রোজাদার, আমি রোজা রেখেছি, রোজাদার আমি মাথায় বড় একটা টুপি দিয়েছি, নিজেকে রোজার মতো ভান করতেছি, মানুষ যেন বুঝতে পারে আমি রোজাদার, কিন্তু আমি ওজনে কম দিতেছি।
আমি রোজাদার, রোজা রেখেছি, এরপরেও আমি সামান্য কিছু নিয়ে আমার অপর মুসলমান ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব আমি লেগেই রয়েছি। তাহলে প্রথমে যে কথাটা বলেছি, রোজা মানে কি? না খেয়ে থাকা। না না না, রোজা মানে পরিপূর্ণ বীরতা তো থাকা। আমি যদি রোজাদার হয়ে থাকি, আমার দ্বারাই কখনো ফাইসা কথা আমার মুখ দিয়ে বের হতে পারে না। আমি যদি রোজাদার হয়ে থাকি, আমার চোখ দ্বারা কখনো গুনাহ হবে এমন কোনো কিছু আমার চোখ দেখতে পারে না। আমি যদি রোজাদার হয়ে থাকি, আমার কান দ্বারা অশ্লীল কোনো কথা শুনতে পারে না। আমি গান শুনলাম, আমার কানের রোজা ভেঙে গেল। আমি অশ্লীল কথা বললাম, আমার রোগ মুখের রোজা ভঙ্গ হয়ে গেল। আমার হাত দ্বারা অপর মুসলমান ভাইকে আমি আঘাত করলাম, আমার হাতের রোজা ভেঙে গেল। শুধু শুধু আমি না খেয়ে রয়েছি, তাহলে আপনার আমার না খেয়ে থাকার লাভটা কি হলো? যে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, তোমরা পরিপূর্ণ তাকওয়া অর্জন করো, রমজান মাস দিয়েছি, আমাকে ভয় করো, আমাকে কাছে পাওয়ার জন্য চেষ্টা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিব। রমজান মাসে তুমি তাকওয়া অর্জন করার চেষ্টা করলে রে বান্দা, শুধু চেষ্টা করলা, আর আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ফেরেশতাদেরকে বলে দিলাম, আমার এই বান্দার আজকে রোজার মাস, এই রোজার আগ পর্যন্ত সে বিগত এগারোটি মাস যা গুনাহ করেছে সবগুলো গুনাহ ফেরেশতারা তোমরা তার মাফ করে দাও। সুবহানাল্লাহ। এত গুরুত্ব পেয়েছি, এত মর্যাদা পূর্ণ মাস পাইলাম, আর আমরা এই মাসকে গুরুত্ব দিলাম না, এই মাসের মর্যাদা আমরা বোঝার চেষ্টা করলাম না। আল্লাহকে ভয় করেছেন সাহাবায়ে কেরামরা কি রকম, তাদের তাকওয়া অর্জন করেছিলেন কি রকম, জান্নাতের সুসংবাদ পেয়েছেন, এরপরও তারা রাতের পর রাত কাঁদতেন আর বলতেন, আল্লাহ না জানি হাসরের ময়দানে আমার কি অবস্থা হবে।
যাদেরকে নবী হিসাবে দুনিয়াতে পাঠাই দিয়েছেন, তারাও পর্যন্ত চিন্তা করতেন আর ভাবতে থাকতেন, আল্লাহ না জানি হাসরের ময়দানে আমার কি অবস্থা হবে। আর আমরা কপার পোলা মুসলমান, দিনকে দিন সময় চলে যাইতেছে আমাদের যে হায়াতে জিন্দগি থেকে, এখনো পর্যন্ত আমাদের বুঝে আসলো না কিসের বড়াই করে, কিসের জন্য আমার মনের মধ্যে এত শক্ত হয়ে গেছে আমার অন্তরটা, কি জন্য হইল? সাহাবায়ে কেরামরা সর্ব অবস্থায় তারা জান্নাতের সুসংবাদ পাওয়ার পরেও তারা চিন্তা করতেন, না জানি আমার কি হয়ে যাবে, না জানি আমি নিজের অজান্তে কি ভুল করে ফেলে দিলাম। আর আমরা হাজারো পাপ করেছি, হাজারো অন্যায় করেছি, হাজারো অপকর্ম করার পরেও আমাদের অন্তরে অনুশোচনা বোধ হয় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোন বান্দা যদি একটা খারাপ নিয়ত করল, খারাপ নিয়ত করার পরে ফেরেশতারা সঙ্গে সঙ্গে খারাপ নিয়তের খারাপ যে নিয়ত করেছেন এর গুনাহখানা লেখে না। যখন ফেরেশতারা লিখতে যাবে তখন আমার মালিক ডাক দিয়ে বলেন, ফেরেশতারা দাঁড়া, লেখিস না, আমার বান্দা হয়তো ভুল করে ভুল করে বদ নিয়তটা করে ফেলেছে, লিখিস না, হয়তো আমার বান্দা বুঝতে পারলে আমার আমি মালিকের কাছে ক্ষমা চাইবে। আল্লাহ অপেক্ষা করে যে আমার বান্দা আমার কাছে ফিরে আসবে, আমার কাছ থেকে ক্ষমা চাইবে, আর আমি মালিক তাকে ক্ষমা করে দিব। সর্বশেষে যখন বান্দা ক্ষমা চায় না, তখন ফেরেশতারা সেই বদ আমলখানা লিপিবদ্ধ করে। কিন্তু কার কোনো বান্দা যদি ভালো নিয়ত করে যে আমি নিয়ত করলাম যে রমজান মাসে এক টাকা দান করলে সত্তর টাকা দান করার সওয়াব দিয়েছেন, আমি নিয়ত করলাম রমজান মাসে মসজিদে দশ টাকা দান করব, কিন্তু দান করার সুযোগ আমার হয় নাই, নিয়ত করেছি, সঙ্গে সঙ্গে আমার মালিক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতা দেরি করিস না, সঙ্গে সঙ্গে আমার বান্দা যে ভালো একটা নিয়ত করেছে, এই ভালো নিয়ত করার জন্য আমার বান্দার আমল নামায় সওয়াব লিখি লিপিবদ্ধ করে লেখ লেখে দে।
আর আমার মালিক বলেন, তুমি নিয়ত করলা তার বিনিময়েও সওয়াব দিলাম, এবং কাজটা যখন পরিপূর্ণ আদায় করবা নিয়ত মোতাবেক, তখন আবারও তোমাকে বোনাস হিসাবে সওয়াব দেব। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নিয়তগুলো ভালো করা উচিত কিনা? নিয়ত আমাদেরকে করতে হবে, মালিক জীবনে ভুল করেছি, বুঝতে পারি নাই রোজার কতটুকু গুরুত্ব, মালিক তোমাকে আমি ভালোভাবে চিনতে পারি নাই, বিদায় আমার দ্বারাই কত অপকর্ম হয়ে গিয়েছে। মালিক আমি নিয়ত করলাম আমার দ্বারাই যেন সামনের দিনে, আজ থেকে সামনের দিনে যতদিন বাঁচব, মালিক আমার দ্বারাই যেন আমার কোনো অপর মুসলমান ভাই আঘাতপ্রাপ্ত না হয়। আমি নিয়ত করলাম যতদিন বেঁচে থাকবো রমজান মাসের রোজা এবং তারাবিগুলো সঠিকভাবে আদায় করার চেষ্টা করব। মালিক আমি নিয়ত করলাম আমার দ্বারাই কখনো অপকর্ম হবে এমনটা থেকে আমি বিরত থাকার চেষ্টা করব। এমন নিয়ত আমাদের অন্তরের মধ্যে নাই, নিয়ত আমরা করেই ফেলে দিয়েছি। কাল যদি মোর, মোর সাথে লাগিস রে তোর খবর আছে। যত অন্যায় অপকর্মের নিয়তগুলো আমরা আগাম করে ফেলি, কিন্তু যেইটা আমাদের কাজে লাগবে, যেইটা সর্বক্ষণ আমাদের কাজে আসবে, সেইটা থেকে আমরা অনেক দূরে সরে রয়েছি। রমজান মাস আমাদেরকে ট্রেনিং সেন্টার হিসেবে দিয়েছে। এই রমজান মাস থেকে আমরা শিক্ষা যদি অর্জন করে নিতে না পারি, তাহলে আমার কপালটা বড়ই পোড়া, আমি বড় হতভাগা। যেখানে রসুল নিজেই বলতেছেন, আমার উম্মতের আরে রমজান মাস আইল, কিন্তু রমজান মাসে তুমি তোমার জীবনের গুনাহগুলো মাফ করে নিতে পারলা না, তোমার মতো হতভাগা আমার উম্মত হতে পারে না। এখনো চেষ্টা করি আমাকে ফিরে আসতে হবে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। যা কিছু করতেছি আমাকে কিন্তু তার প্রতিটি কাজের জন্য জবাবদিহি করতে হবে। শাররুল বারিয়া আর খয়রুল বারিয়া, ভালো ক্ষুদ্র ক্ষুদ্র আমল এবং ক্ষুদ্র ক্ষুদ্র বদ আমল কোনো কিছুই বাদ পড়বে না। তা আল্লাহ রব্বুল আলামিন যতটুকু শুনেছি আমাদেরকে সর্বপ্রথম ভালো ভালো নিয়ত করার তৌফিক দান করেন। সকলে বলছি আমিন। সর্বক্ষণ যেন ভালো নিয়তের প্রতি অটল রেখে যা নিয়ত করব, যা ওয়াদা করব আল্লাহর কাছে, তা যেন আদায় করার চেষ্টা করতে পারি। সকলে বলছি আমিন। আমরা তওবা করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি, মসজিদের মধ্যে তওবা করলাম, মসজিদ থেকে বার হয়ে আবার একই অপকর্ম আমার হাত দ্বারা সম্ভবত হলো, করে ফেলে দিলাম। এর নাম কি তওবা? না, তওবা মানেই হচ্ছে যা গুনাহ করেছি তা জীবন আর কোনোদিন করব না, আল্লাহর কাছে ওয়াদা করা। তাহলে সত্যিকার অর্থেই আমরা যা নিয়ত করব যেন আল্লাহ আমাদের যেন এই সকল গুনাহগুলো আমাদের দ্বারা না ঘটায়, শয়তানের ওয়াসওয়াসা থেকে সর্ব অবস্থায় যেন আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন। সকলে বলছি আমিন। সামনে জুমায় ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব রোজা ভঙ্গের কারণ আর রোজার ফজিলত, কোন কোন কারণে রোজার ত্রুটি হলে কোন কোন কাজ করতে হবে আমাদের। ইনশাআল্লাহ সামনে জুমায় অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আমরা সকলে একটু আগাম আসার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোজা, তারাবি, ইফতার, সেহরি গুলোকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল আর মঞ্জুর করে নেন। সকলেই বলছে আমিন।